নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে তোমাদের স্বাগত জানাই। এখন আমি হাসির রাজা দাদা ঠাকুরের পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। দাদা ঠাকুরের বড় ছেলে লেখাপড়ায় বেশ ভালো ছিলেন। সেই বিনয় কুমার জঙ্গিপুর হাই স্কুলে লেখাপড়া করতেন। সে সময় দাদা ঠাকুরের পণ্ডিত প্রেস থেকে ওই বিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ছাপা হতো। একদিন দাদা ঠাকুর সান্ধ্য ভ্রমণে বেরিয়েছেন, এমন সময় রঘুনাথগঞ্জ স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে তাঁর দেখা হয়ে গেল। প্রধান শিক্ষক কুশল বিনিময়ের পর আমতা আমতা করে বললেন, আপনার ছেলে বিনয় এবার ইংরাজি পরীক্ষায় ফেল করেছে, তার পড়াশোনার ব্যাপারে আপনি তাই একটু নজর দেবেন। আমার বিনয় ফেল করেছে? এটা তো বিরাট সুসংবাদ। আপনি এক্ষুনি আমার বাড়ি চলুন, আপনাকে মিষ্টি খাওয়াবো। এরপর নিজের বাড়িতে হেডমাস্টারমশাইকে ডেকে নিয়ে গিয়ে দাদা ঠাকুর পেট ভরে মিষ্টি খাওয়ালেন। কিন্তু মাস্টারমশাই হতবাক। তিনি বুঝতে পারলেন না দাদা ঠাকুরের এ আচরণের তাৎপর্য। মহকুমা শাসকের ছেলেকে ওই মাস্টারমশাই প্রাইভেটে পড়াতেন। তিনি সেখানে পড়াতে গিয়ে মহকুমা শাসকের কাছে দাদা ঠাকুরের বিচিত্র ব্যবহারের গল্পটা বলে ফেললেন। তখন বিস্মিত মহকুমা শাসক এলেন দাদা ঠাকুরের প্রেসে। জিজ্ঞেস করলেন, মশাই, ছেলে পরীক্ষায় ফেল করেছে বলে মাস্টারমশাইকে আনন্দে মিষ্টি খাওয়ালেন কেন? দাদা ঠাকুর উত্তর দিলেন, দেখুন, আমার ছেলে যদি পরীক্ষায় ফার্স্ট হতো তবে লোকে বলতো ওর বাবার প্রেসেই তো প্রশ্নপত্র ছাপা হয়, নিশ্চয়ই সেখান থেকে আগেও প্রশ্ন চুরি করেছে। কিন্তু আমার ছেলে পরীক্ষায় ফেল করায় আমার সততা প্রমাণ হয়ে গেল। সেই আনন্দে আমি মাস্টারমশাইকে মিষ্টি খাইয়েছি। দাদা ঠাকুর কোনো একটা কাজে কলকাতায় একটা বড় সদাগরি অফিসে গেছেন। সেখানে একধারে বসে লেডি টাইপিস্টরা খটাখট করে টাইপ করছিলেন। তাদের অজান্তে ঘরের মেঝেতে একটা কার্বন পেপার পড়ে গিয়েছিল। দাদা ঠাকুর সযত্নে সেই কাগজটি তুলে নিয়ে সকৌতুকে বন্ধু কেরানিবাবুকে ওই মেয়ে টাইপিস্টদের দিকে ইঙ্গিত করে প্রশ্ন করলেন, কার বোন? সামান্য কথা নিয়ে এইভাবে পান করতে দাদাবাবুর জুড়ি ছিল না। দাদা ঠাকুরের এক বন্ধু দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেন। দাদা ঠাকুরের কোনো আপত্তিতে তিনি কর্ণপাত করেননি। দ্বিতীয় পক্ষের স্ত্রীকে সঙ্গে নিয়ে ওই বন্ধু একই ট্রেনে দাদা ঠাকুরের সঙ্গে রঘুনাথগঞ্জে ফিরছেন। ট্রেনের কামরায় উঠে নববধূ হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। দেখা গেল তার একশো তিন ডিগ্রি জ্বর। থার্মোমিটারে জ্বর দেখে দাদা ঠাকুর একটু হেসে বললেন, এ তো বিষম জ্বালা হলো, এখানে কনের জ্বর একশো তিন, আমার ঘরেতে রয়েছে এক সতীন। এখানে দাদা ঠাকুরের অসামান্য হিউমারের পরিচয় পাওয়া যায়।
একালের এক বিখ্যাত গায়ক তখন নবযুবক, অল ইন্ডিয়া রেডিওতে সবেমাত্র দুই একটি গানের প্রোগ্রাম পেয়েছেন। সেই সময় আগে থাকতে গায়কদের গান রেকর্ড করার কোনো ব্যবস্থা থাকতো না, গায়কের গান সরাসরি স্টুডিও থেকে সম্প্রচার করা হতো। একদিন দাদা ঠাকুর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সঙ্গে দেখা করতে ও নলিনীকান্ত সরকারের সঙ্গে আড্ডা দিতে গেছেন বেতারের দপ্তরে। সেখানে তরুণ গায়কের সঙ্গে বৃদ্ধ দাদা ঠাকুরের হঠাৎ দেখা হয়ে গেল। তিনি দাদা ঠাকুরকে প্রণাম করতে দাদা ঠাকুর প্রশ্ন করলেন, কি করো? তিনি হাত কষলে সবিনয়ে জবাব দিলেন, গাই। সঙ্গে সঙ্গে দাদা ঠাকুরের জবাব, তবে এখানে কেন, গোয়ালে যাও। তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের ছয়ই মাঘ শনিবার দাদা ঠাকুর বিদূষক নামে আগাগোড়া কবিতায় লেখা একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। সেই পত্রিকার কভারে বড় বড় করে লেখা থাকত ধামাধরা ও উদারপন্থী দলের মুখপত্র। কভারে আঁকা থাকত বেঁটে খাটো বিরাট ভুঁড়িওলা টিকিধারী এক বামুনের ছবি। সেই বামুনের কপালে লেখা থাকত দুঃখ, বুকে লেখা দুরাশা, ভুঁড়ির উপরে লেখা উদরেতে তুহু মোহ বাড়ি দুশ্মন, বাঁ হাতে লেখা দক্ষিণা দেড় টাকা, ডান হাতে লেখা নগদ দক্ষিণা এক পয়সা। পত্রিকার মলাটে যেখানে সম্পাদকের নাম লেখা থাকে সেখানে লেখা হতো সেবাইত, ব্র্যাকেটে eight eater Shri Saratchandra Pandit. Editor E D I T O R কথাটি ভেঙে দাদা ঠাকুর বানিয়েছিলেন A I D E A T E R, যার মানে পরের সাহায্যে যাকে খেয়ে পরে বাঁচতে হয়। ওই বিদূষক পত্রিকা দাদা ঠাকুর কলকাতার পথে পথে নিজেই গান গেয়ে ছড়া কেটে ফেরি করে বেড়াতেন। সেই সময় কলকাতায় তাঁর মতো আর কোনো পত্রিকা সম্পাদক ছিলেন না যিনি নিজের পত্রিকা নিজেই ফেরি করে বেড়ান। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় চার পয়সা দামের অবতার নামে একটি রঙ্গব্যঙ্গের সাপ্তাহিক কাগজ বের করলে দাদা ঠাকুর প্রতিযোগিতায় টিকে থাকতে বিদূষকের দাম আরও কমিয়ে দিলেন। কেউ যদি বলতো আপনি বিদূষক বের করেছেন, দাদা ঠাকুর উত্তর দিতেন, আমি বিদূষক বের করিনি, বিদূষক আমাকে পথে বের করেছে। দাদা ঠাকুর কাগজের নাম বিদূষক রেখেছিলেন কেন? তার জবাবে দাদা ঠাকুর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে জানান যে ছেলেবেলা থেকেই তিনি ঠিক করেছিলেন পরের গোলামি করবেন না, নিজের পায়ে নিজে দাঁড়াবেন। সেই সময় দেবতা মনে মনে বলেছিলেন, I will bid you shock, আমি তোমায় দারুণ একটা ধাক্কা দেব। দেবতার কথার জবাব দিতেই পত্রিকার নাম তিনি রাখেন বিদূষক।
পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় দাদা ঠাকুরকে ব্যঙ্গ করে লেখেন, পাড়াগেঁয়ে লেখক কলকাতায় এসে পত্রিকা বিক্রি করে কোনোদিন কি সুবিধা করতে পারবে? তার জবাবে দাদা ঠাকুর লিখলেন, যে বাজারে বহুত কাগজ, হাজার হাজার সাহিত্যিক, সে বাজারে পাড়া গেঁয়ে টিকতে কি পারবে ঠিক? যে বাজারে মুক্তা বিকায়, বিকায় নাকি তুচ্ছ কুচ, যে হাটেতে হীরক বিকায়, বিকায় নাকি সেটাই ছুঁচ। যে সাগরে জাহাজ চলে তাতেও থাকে ডিঙ্গি, যে পুকুরে রুই কাতলা তাতেও থাকে শিঙ্গি। দাদা ঠাকুর বহু বিখ্যাত গুণীজনের শ্রদ্ধা লাভ করেছিলেন, যেমন বিখ্যাত নট ও নাট্যকার অমৃতলাল বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী, দেশনেতা যতীন্দ্রমোহন সেনগুপ্ত, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র বসু, হেমেন্দ্র কুমার রায় ইত্যাদি। এরা সকলেই দাদা ঠাকুরের স্পষ্টবাদিতা, নির্ভীকতা ও পরিহাসপ্রিয়তার ভক্ত ছিলেন। তেরোশো বত্রিশ সনে দাদা ঠাকুর এদের কারো কারো অনুরোধে একটি অভিনব পুস্তিকা প্রকাশ করেন। সেই ছড়ার বইটির নাম বোতল পুরাণ। ওই বইটির আকৃতি ছিল কালো রঙের একটি মদের বোতলের মতো। ভেতরের কাগজগুলিতে লাল কালিতে সংকলিত হয়েছিল নানা মজাদার ছড়া। কলকাতার পথে পথে তখন দাদা ঠাকুর বিদূষক আর বোতল পুরাণ বিক্রি করে বেড়াতেন। সে সময় কলকাতার কর্পোরেশনের প্রধান এক্সিকিউটিভ অফিসার ছিলেন সুভাষচন্দ্র বসু। তিনি নিজের পকেট থেকে টাকা দিয়ে দাদা ঠাকুরকে হকিং লাইসেন্স বা ফেরিওয়ালার লাইসেন্স করে দিয়েছিলেন। কলকাতার কর্নওয়ালিস স্ট্রিটে থাকতেন গজেন্দ্র কুমার ঘোষ। তাঁর বাড়িতে আড্ডা দিতে আসতেন সাহিত্য, কাব্য, নাটক, সঙ্গীত জগতের বহু বিখ্যাত মানুষ। বিখ্যাত অ্যাটর্নি, যার নামে নির্মলচন্দ্র স্ট্রিট, সেই নির্মলচন্দ্রের সঙ্গে দাদা ঠাকুরের ছিল নিবিড় সম্পর্ক। নির্মলবাবুকে দাদা ঠাকুর বড়বাবু বলে ডাকতেন। তাঁদের বাড়িতে উনিশশো চব্বিশ সালে দুর্গাপূজার ঠিক তিন দিন আগে বিরস বদনে দাদা ঠাকুর গিয়ে হাজির হলেন। নির্মলবাবুর মাকে দাদা ঠাকুর বললেন, মামনি, আজ সন্ধ্যার ট্রেনে আমি রঘুনাথগঞ্জে ফিরে যাচ্ছি। মামনি বললেন, সে কি করে হয়, আমার বাড়িতে দুর্গাপুজো আর আপনি চলে যাচ্ছেন? দাদা ঠাকুর জানালেন, পুজোর সময় দেশে না গেলে ভালো লাগে না। কিন্তু রঘুনাথগঞ্জে যাওয়া মাত্র বাড়ির নাপিত, মেথর, কাজের মানুষ সবাই গরিব দাদা ঠাকুরের কাছে পুজোর কাপড় চাইল। দাদা ঠাকুর পড়লেন মহা বিপদে। সপ্তমীর দিন তিনি তাই চলে এলেন নির্মলচন্দ্রের কলকাতার বাড়িতে। এসে মামনির কাছে জলখাবার খেতে চাইলেন। মামনি অবাক হয়ে বললেন, সে কি, অঞ্জলি না দিয়েই আপনি জলখাবার খাবেন?
দাদা ঠাকুর হেসে বললেন, পূজার মন্ত্রে শুধুই তো দেহি দেহি শব্দ, এটা দাও সেটা দাও, ধন দাও যশ দাও। মা দুর্গার কাছে আমার তেমন কিছু চাইবার নেই, তাই আমি জলখাবার খেয়ে নেব। নির্মলচন্দ্র ওই উপলক্ষে দাদা ঠাকুরকে তাঁর এই আচরণ সম্পর্কে মুখে মুখে একটা গান লিখে গাইতে অনুরোধ করলেন। দাদা ঠাকুর মা দুর্গার সামনে হাত জোড় করে গাইলেন, দুটি মনের কথা বলি তোরে ও মা জগদম্বে, বলো দেখি এই দিনের দুঃখ কোন কালে কমবে। যত পাওনা দ্বারে লাগায় ল্যাঠা, তাই পালিয়ে এসেছি ক্যালকাটা, সেথা যদি ধরে বেটা পালাবো মা বোম্বে, ও মা জগদম্বে। রসরাজ অমৃতলাল তখন নির্মলচন্দ্রের বাড়িতে উপস্থিত ছিলেন। দাদা ঠাকুরের এই গান শুনে রসরাজ অমৃতলাল হাততালি দিয়ে উঠলেন। নাট্যাচার্য অমৃতলাল বসুকে দাদা ঠাকুর শেষ বয়সে বাবা বলে ডাকতেন। ওই অমৃতলালের অনুরোধে নৈহাটিতে বঙ্গ সাহিত্য সভায় দাদা ঠাকুর বক্তৃতা দিতে যান। সভার সভাপতি ছিলেন অমৃতলাল। দাদা ঠাকুর তখন বালক, তখন তার দুষ্টবুদ্ধির অভাব ছিল না। একদিন বালকটি দেখল প্রতিবেশিনী এক বৃদ্ধার চালে একটা চমৎকার লাউ ধরেছে। দাদা ঠাকুর ওই বৃদ্ধাকে গিয়ে বললেন, আমি তো আপনার নাতির মতো, আমাকে ওই লাউটা খেতে দিন, মা ডালনা রেঁধে দেবে। বৃদ্ধা জবাবে বললেন, না বাবা, ওটা আমার গুরুমশাইয়ের জন্য রেখে দিয়েছি, ওটা গুরুদেবের সেবার জন্য এতদিন পারিনি, ওটা তোমাকে দিতে পারবো না। দাদা ঠাকুর তখন দুষ্টুমি করে ওই লাউয়ের উপর লিখে দিলেন গরুর জন্য। ওই বৃদ্ধা পরদিন তাই দেখে রাগে অগ্নিশর্মা। তিনি দাদা ঠাকুরের বাবার কাছে নালিশ জানালেন। ততক্ষণে দাদা ঠাকুরও ব্যাপারটা টের পেয়ে গেছেন। তিনি তখনই সবার অলক্ষ্যে গিয়ে গরুর জন্যে বানানটা একটু বদল করে লিখে দিলেন গুরুর জন্য। বাবা এসে ব্যাপারটা দেখে হেসে ফেললেন। বেত্রাঘাত থেকে বেঁচে গেলেন দাদা ঠাকুর।